অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক অন্বেষার মতোই আজও শুরুতে থাকবে বিজ্ঞানের টুকরো খবর এবং তারপরে আমাদের ডুব দেওয়া বিজ্ঞানের গভীরে, জানার চেষ্টা করা কিছু কাজ, কিছু মানুষের জীবন এবং সেই জীবন আর গবেষণার আন্তঃসম্পর্ক যে দারুণ দারুণ ব্যাপার আমাদের সামনে তুলে ধরে সেগুলোকে। আজকে কে অতিথি থাকছেন জানাবো পরে, তবে আগে শুনে নিই বিজ্ঞানের টুকরো খবর।
অবশেষে আইসল্যান্ডে মিলল মশা। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও কয়েক দশক ধরে এই দেশটি বিশ্বের একমাত্র মশামুক্ত দেশ বলে পরিচিত ছিল। কিন্তু গত সপ্তাহে দেশের কিওসার রেপুর পৌরসভার এক বাড়ির বাগানে মিলেছে তিনটি মশা। আইসল্যান্ড মনিটর পত্রিকা জানাচ্ছে, রিয়ন হিয়লতাসন নামের এক ব্যক্তি তার বাড়ির বাগানে দুটি স্ত্রী ও একটি পুরুষ মশা দেখতে পান। এই খোঁজ আইসল্যান্ডের বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি করেছে। Rion Hjaltason inspector of Iceland নামে একটি ফেসবুক গ্রুপে নিজের অভিজ্ঞতার কথাও জানিয়েছেন। তিনি লিখেছেন, আমি দেখে বুঝতে পারছিলাম যে এমন কিছু আগে কখনো দেখিনি। মশা পাবার পরেই আইসল্যান্ডিক ইনস্টিটিউট অব ন্যাচারাল হিস্ট্রির সঙ্গে যোগাযোগ করেন রিয়র্ন। ন্যাচারাল হিস্ট্রির কীটতত্ত্ববিদ ম্যাথিয়াস অ্যালফ্রেডসন পরীক্ষা করে নিশ্চিত করেছেন সেগুলো কুলিসেটা অ্যানালুটা প্রজাতির মশা। তবে এই মশাগুলো আইসল্যান্ডের তীব্র শীতে আদৌ টিকে থাকতে পারবে কিনা সেটাই দেখার। আইসল্যান্ডের প্রতিবেশী দেশ নরওয়ে, স্কটল্যান্ড ও গ্রিনল্যান্ডে মশার একাধিক প্রজাতি রয়েছে। এখন প্রশ্ন, আইসল্যান্ড বিচ্ছিন্ন দ্বীপরাষ্ট্র হওয়ায় মশা সেখানে পৌঁছতে পারেনি? চারিদিকে শত শত মাইল সমুদ্র মশার জন্য অবশ্যই একটি বড় বাধা। তবে এই মশারা কিভাবে আইসল্যান্ডে এলো তা নিয়ে চলছে বিস্তর গবেষণা। অক্টোবর মাসে মশার খোঁজ মিললেও বিষয়টি সর্বসমক্ষে এলো এই নভেম্বরে।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষায়। অধ্যাপক সৌমিত্র বন্দ্যোপাধ্যায়ের নাম অনেকের কাছে পরিচিত বিজ্ঞান জনপ্রিয়করণের জন্য, তার লেখালেখির জন্য এবং অবশ্যই তার বক্তৃতার জন্য। আজ আমি এই স্টুডিওতে যখন তার সামনে বসে প্রস্তুত হচ্ছি তার সাক্ষাৎকার নেওয়ার জন্য, আমার মনেও কিন্তু তার বক্তৃতার কথা, মঞ্চে তার ঘুরে বেড়ানো, সুন্দরভাবে আঙুল তুলে এইটার দিকে নির্দেশ করা, ওইটার দিকে নির্দেশ করা, ধীরে ধীরে একটা গল্প যেন সামনে মেলে ধরা, সেগুলো মনে পড়ছে। Soumitra Bandyopadhyay Indian Institute of Science Education and Research, IISER, তার যে কলকাতা শাখা, সেখান থেকে অবসর নিয়েছেন সম্প্রতি। কিন্তু আপনারা বুঝতেই পারেন এমন মানুষের অবসর হয় না, তিনি পড়াচ্ছেন, গবেষণা করছেন, আর আজকে আমাদের সুযোগ দিয়েছেন তার সামনে কিছু প্রশ্ন রাখার। আমরা সেই ধরা বাঁধা একটা প্রশ্ন তার সামনে রাখি শুরুতে। আচ্ছা, এতদিনের শিক্ষকতা জীবন, গবেষণার জীবন, এটা কাটিয়ে এসে অধ্যাপক বন্দ্যোপাধ্যায়, আপনার কি মনে হয়, আপনি সাফল্যের সঙ্গে সবটা শেষ করতে পেরেছেন? শেষ হয়নি, চলছে, তবু
না, আমার শিক্ষকতা এবং গবেষণা জীবন আমার কাছে খুবই আনন্দের এবং সম্পূর্ণ বলতে পারেন। তার কারণ হচ্ছে যে তার মধ্য দিয়ে একে তো আমি নিজে শিখেছি, দ্বিতীয় হচ্ছে যে অনেক ছাত্রকে তৈরি করেছি, তারা উপযুক্ত জায়গায় প্রতিষ্ঠিত, এবং গবেষণা ক্ষেত্রে আমি একটা ছাপ রাখতে পেরেছি।
বেশ, আমাদের কাছে এইটুকুই থাক। ধীরে ধীরে যত আমরা এগোবো এইটারই বিস্তার আমরা করার চেষ্টা করব এক এক করে। আপনার পড়াশুনো একেবারে শুরুটা যদি বাদও দিই, যেটা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে হয়েছিল, অত্যন্ত ভালো লাগার একটা সময় আপনার কেটেছে। আমরা যদি একটু পরের থেকে শুরু করি, আইআইটি দিল্লির থেকে শুরু করি, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি দিল্লিতে, সেখানে আপনি মাস্টার্স ডিগ্রি করলেন, পিএইচডি করলেন। যেখানে ছিলেন আর যেখানে গেলেন একটা পরিবেশের পার্থক্য হলো, তবু মানিয়ে নিলেন অদ্ভুতভাবে। আমার ধারণা অনেকেই শুনছেন, যাদের মধ্যে অনেকেই আইআইটি ছাত্রছাত্রী আছেন, আপনি একটু বলুন তো সেই সময়, বা সালটাও একটু নির্দেশ করবেন, মানাতে কিরকম বেগ পেতে হয়েছিল বা কিভাবে মানিয়েছিলেন? আপনি প্রচুর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও করতেন, একটু ধরিয়ে দিন।
আমি আন্ডার গ্রাজুয়েট বিই পড়েছি শিবপুর বিই কলেজ থেকে, এবং সেখান থেকে যখন দিল্লি আইআইটিতে গেলাম, স্বাভাবিকভাবেই প্রাথমিকে অপরিচিত ভাষা হিন্দি, অপরিচিত ভাষা কিছুটা ইংরেজি, তার মাধ্যমে বলতে হবে। আর আমরা যারা বাংলা মিডিয়ামে পড়েছি তাদের ইংরেজিতে সাবলীল খুব একটা ছিলাম না, সেইটা হওয়াটা প্রাথমিক চ্যালেঞ্জ ছিল, কিন্তু অল্প সময়েই সেটাকে আমরা কাটিয়ে উঠতে পেরেছিলাম। কিন্তু দিল্লি আইআইটিতে আমি যেটা মূলত অংশগ্রহণ করেছি সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে খেলাধুলো করতাম এবং সমস্ত ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত ছিলাম, নাটকের সঙ্গে, গানের সঙ্গে, সঙ্গীতের সঙ্গে, সমস্ত কিছুর মধ্যে আমি একটা জড়িয়ে একটা খুব মানে উপভোগ্য জীবন যাপন করেছি দিল্লি আইআইটিতে থাকার সময়।
কিন্তু আমরা যে শুনি আইআইটির লেখাপড়ার চাপ খুব বেশি, সময় পাওয়া যায় না, আপনি করতেন কি করে এত?
এইটা ঠিক নয়, এটা হচ্ছে সবটাই আমরা কি দৃষ্টিভঙ্গিতে দেখব। তাই আমরা যদি মনে করি যে খেলাধুলো, গান বাজনা, এগুলো সাহিত্য চর্চা, এই সবকটাই জীবনের অঙ্গ, তাহলে যে জীবনই হোক তারও ওটা অঙ্গ, চাপ থাকলেও তার সেটা অঙ্গ।
আপনার যে বিষয়, ইঞ্জিনিয়ারিংয়ের যে বিষয়, যেখানে ইলেকট্রিসিটি নিয়ে আপনার নাড়াচাড়া, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সংক্ষেপে, তো সেইটা একটা গবেষণার পথ ধরল ওখানেই, মানে মাস্টার্স ডিগ্রি থেকেই গবেষণার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়, তারপরে গবেষণায় ঢোকেন ছাত্র বা ছাত্রী। তো আপনার বিষয়টা কি ছিল? কেননা আপনি আপনার একটা লেখায় ইঙ্গিত করেছেন, পরিষ্কার বলেননি, যে আপনি একটু প্রথা ভেঙেছেন সেখানে, একেবারে ধরা বাঁধা সুপারভাইজারের কাছে গেলাম, তিনি একটা বিষয় দিয়ে দিলেন, এরকম করেননি। কি করতে চেয়েছিলেন আমাদের যদি একটু জনপ্রিয় ঢঙ্গে বলেন? আপনি তো বলেন এরকম।
আসলে আমার বিষয়বস্তু ছিল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, কিন্তু দিল্লি আইআইটিতে আমি পড়েছিলাম যেটাকে বলে এনার্জি ইঞ্জিনিয়ারিং, শক্তি সম্পর্কে। যখন আমি পিএইচডি করতে গেলাম তখন আমার নিজের যেটা দৃষ্টিভঙ্গি ছিল সেটা হচ্ছে যে আমি নিজে লেখাপড়া করে বুঝতে চেষ্টা করব যে কোনো একটা পার্টিকুলার গবেষণা ক্ষেত্রে কি জানা আছে, তার ভিত্তিতে কি প্রশ্ন করা যেতে পারে এবং তারপরে আমি সেটার ভিত্তি করব। মানে একজন সুপারভাইজার বলে দিলেন এটা করো, তার মধ্যে না গিয়ে আমি নিজে সিদ্ধান্ত নেব কোনটা করব আমি। এইটাতে আমার সৌভাগ্য যে আমার সুপারভাইজার এই দৃষ্টিভঙ্গিতে সহমত হয়েছিলেন, রাজি হয়েছিলেন। ফলে আমার রিসার্চের টপিক আমি চুজ করেছিলাম, ওনারা করেননি। আমি করেছিলাম বলে তারপরে অনেকে ওই বিষয়বস্তুতে গবেষণা করেছে, কারণ সেটা শুরু হয়ে গেছিল কাজটা। ফলে আমার দৃষ্টিভঙ্গি এরকমটাই ছিল। আমি ছাত্রদের ক্ষেত্রেও এটাই বলি, আমার নিজের যারা পিএইচডি ছাত্র তাদেরকে বলি যে প্রথম তুমি নিজে পড়াশুনো করে দেখার চেষ্টা করো কোনো একটা বিশেষ সমস্যার কতটুকু জানা আছে, তার ভিত্তিতে কোন প্রশ্ন তুমি করতে পারো, তারপর আমাকে এসে জানাও।
একটু যদি ধরিয়ে দেন কিরকম ছিল বিষয়টা?
আমার বিষয়বস্তুটা ছিল এভাবে বলা ভালো যে কোনো একটা পাওয়ার সিস্টেমে, পাওয়ার সিস্টেম বলতে আমাদের যে বিদ্যুৎ তৈরি হয় এবং বিদ্যুৎ বাড়িতে বাড়িতে দেওয়া হয়, কারখানায় দেওয়া হয়, এই যে পুরো জিনিসটা যে আছে সেটা হচ্ছে একটা পাওয়ার সিস্টেম বলে, উৎপাদন ও বন্টন।
উৎপাদন ও বন্টন,
সেখানে যদি হঠাৎ কোনো একটা কারখানা সকালবেলা সুইচ অন করলো, তাহলে দেখা যায় যে তার যে ফ্রিকোয়েন্সি সেখানে একটা অসিলেশন হয়, সেটা মানে অবাঞ্ছিত অসিলেশন হয়, সেটা কি করে কমানো যেতে পারে, এইটা ছিল আমার প্রশ্ন। যে উত্তরটা আমি তৈরি করেছিলাম সেটা হচ্ছে যদি একটা শক্তি সংরক্ষণ করে রাখা, এনার্জি স্টোরেজ সিস্টেম তৈরি করা যায়, যেটা যে সময়টাতে ওই কারখানা সুইচ অন করলো তাৎক্ষণিকভাবে সেই শক্তিটা দিতে পারবে, তাহলে এই সমস্যাটাকে অ্যাভয়েড করা যায়। আমি যেটা নিয়ে কাজ করেছিলাম সেটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড, মানে চৌম্বক শক্তির মধ্যে ওটাকে স্টোর রাখা অল্প সময়ের জন্য, এটা লাগে শুধুমাত্র এক সেকেন্ড দু সেকেন্ডের জন্য, কিন্তু সেইটা না দিতে পারার জন্যই পাওয়ার সিস্টেমের সমস্যা হয়।
এবং তার থেকে আর্থিক ক্ষতিও হতে পারে, কেননা যন্ত্রপাতি নষ্ট হচ্ছে ইত্যাদি। আচ্ছা, আমি যদি একটু মানে উল্লম্ফনে যাই, ধরুন পরবর্তীকালে যখন আমেরিকায় মেরিল্যান্ডে আপনি গেলেন, এই যে কাজটা করছিলেন তার কি ধারাবাহিকতা ছিল সেখানে, নাকি না সেটা সম্পূর্ণ একটা আলাদা কাজ?
না, সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
আমি পিএইচডি করার পরে যখন চাকুরি ক্ষেত্রে জয়েন করলাম খড়গপুর আইআইটিতে, তখন আমি চেয়েছিলাম যে একেবারে সম্পূর্ণ একটা নতুন এরিয়া গবেষণার ক্ষেত্র আমি চিহ্নিত করব। ফলে সেখানে গিয়ে প্রাথমিকভাবে আমি নানা এরিয়া সম্পর্কে পড়াশুনো করেছি, করে তারপর শেষ পর্যন্ত চিনতে পেরেছি যে এইটা আমি করব। সেটাকে বলে কেওস থিওরি ডাইনামিক্স। সেটা সম্পর্কে একটু না হয় বলবো, কিন্তু আমি যেটা নিয়ে কাজ করতে গিয়েছিলাম অথবা যে প্রশ্নটা নিয়ে গেছিলাম মেরিল্যান্ডে, সেটা ছিল আমি তখন যেগুলোকে পাওয়ার ইলেকট্রনিক সিস্টেমস বলে, অর্থাৎ একটা ভোল্টেজে সাপ্লাই আছে, সেখান থেকে আরেকটা ভোল্টেজ আমি নিতে চাইছি, এর মাঝখানে যেটা থাকে সেটাকে বলে পাওয়ার ইলেকট্রনিক কনভার্টার, সেগুলোর স্থায়িত্ব, এটা নিয়ে আমি কাজ করছিলাম। করতে গিয়ে আমি এমন কিছু ঘটনা দেখেছিলাম যেটা তখন আমি ব্যাখ্যা করতে পারছিলাম না।
আচ্ছা,
এই ব্যাখ্যাটা খুঁজে পাওয়ার জন্যেই তাদের কাছে আমি গিয়েছিলাম এবং সেখানে ব্যাখ্যাটা তৈরি করি আমি।
বেশ। আমরা সাধারণভাবে একজন বিজ্ঞানীকে চিনি তার গবেষণা দিয়ে, চিনি তার পড়ানোর ভঙ্গি দিয়ে, আবার কখনো কখনো চিনি পুরস্কার দিয়েও, এটা অস্বীকার করা যায় না। ভাটনগর পুরস্কার আমাদের দেশে তরুণ বিজ্ঞানীদের জন্য অত্যন্ত উচ্চ মানের একটা পুরস্কার, কখনো কখনো বলা যায় একমাত্র পুরস্কার যেটা এই রকম কাজকে সম্মানিত করে। তো যখন ভাটনগর পুরস্কারে সম্মানিত হলেন, আমি জানি না সেই স্মৃতিটা এখন আপনার ফিরবে কিনা, অতদিনের আগের স্মৃতি, সেই সময়কার পরিস্থিতিটা একটু বলবেন, মানে কেমন ছিল? আজকের থেকে কিছুটা আলাদা নিশ্চয়ই।
হ্যাঁ, আসলে যে সময়টা আমি গবেষণার ক্ষেত্রে প্রবেশ করি, মানে আইআইটিতে পড়ালেও তখন অনেকেই গবেষণার অ্যাক্টিভলি করতো না। এদিকে আমার দৃষ্টিভঙ্গিটা ছিল যে আমার মনের মধ্যে প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর খুঁজছি, সেই জন্য গবেষণাটা করছি, চাকরি করতে গবেষণা করতে হচ্ছে বলে নয়। ফলে যখন সেই পরিবেশটাও তৈরি হয়নি তখনও শুরু করে দিয়েছিলাম গবেষণা করা। এখন আমার গবেষণার যে বিষয়বস্তুটা ছিল সেটা ছিল গতি নিয়ে। যে কোনো জিনিসের গতি হয় তো, কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে গতি বলতে শুধুমাত্র একটা পেন্ডুলামের গতি কিংবা একটা ট্রেনের গতি, এই গতিটাই নয়, এমনকি একটা বিকারে একটা কেমিক্যাল রিয়াকশান চলছে, সেই বিক্রিয়াটা চলার সময় যে তার মধ্যে যে দু ধরনের জিনিস আছে সে দুটোর পরিমাণ পাল্টাচ্ছে, সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে রিয়াকশান হচ্ছে, মানে সেগুলোর সালফিউরিক অ্যাসিডের পরিমাণ পাল্টাচ্ছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ পাল্টাচ্ছে, আর সোডিয়াম সালফেট তৈরি হচ্ছে। এটাও কিন্তু একটা গতি। অর্থাৎ যে কোনো জিনিস যখন পরিবর্তন হয় সেটাই হচ্ছে গতি। এখন যে পরিবর্তনের রূপটা, সেই রূপটা আবার নানা রকম হতে পারে। যেরকম জল ঠান্ডা করলে বরফ হয়, তার রূপ পরিবর্তন হলো, গরম করলে বাষ্প হয়, তার রূপ পরিবর্তন হলো, সেরকম গতিরও রূপ হয়। কিছু গতি হচ্ছে চক্রাকার গতি, একই জিনিস ঘুরে ঘুরে আসে। কিছু গতি আছে যে একই জায়গায় গিয়ে থেমে যায়। আবার কিছু গতি আছে অর্থাৎ সেটা একটা স্টেবল হয়ে যায়। আবার কিছু গতি আছে যেটাকে কেয়স বলা হয়, মানে হচ্ছে যে সেখানে কোনো একটা বিশেষ অবস্থা কখনোই ফিরে আসবে না, গতি হচ্ছে কিন্তু সেটা সেটা কখনোই থেমে যাচ্ছে না। হুম, এই যে অবস্থাটা সেটাকে বলে কেয়স। আমি যেটা দেখেছিলাম আমার এক্সপেরিমেন্টে সেটা হচ্ছে যে এই ধরনের যেগুলো মনে করুন আপনাদের মোবাইল ফোনের মধ্যে ব্যাটারি এবং যে ওর মধ্যে একটা কম্পিউটার রয়েছে, তো তার মাঝখানটাতে যেটা আছে সেটা এরকম একটা পাওয়ার ইলেকট্রনিক সার্কিট, কিংবা বাড়িতে যখন ইনভার্টার থাকে সেটা একটা পাওয়ার ইলেকট্রনিক সার্কিট। এইগুলোর মধ্যে আমি দেখেছিলাম যে যখন যে জন্যে যে ভোল্টেজের মধ্যে কাজ করার জন্য ওটা তৈরি তার বাইরে চলে যায়, তখন কিন্তু সেখানে কেয়স তৈরি হয়। কেন হয়, এই প্রশ্নটা আমার ছিল।
আচ্ছা,
এই প্রশ্নটা উত্তর খুঁজেছিলাম তখন আমি।
কেওস থিওরি তো আমাদের পদার্থবিজ্ঞানের ক্ষেত্রেও একটা খুব গুরুত্বপূর্ণ থিওরি। আমরা বিজ্ঞানের কথায় থাকবো, বিজ্ঞান চর্চার কথায় থাকবো, কিন্তু এই ধরনের সাক্ষাৎকারে আমরা যেটা করি, যার সঙ্গে কথা বলছি তার এই গবেষণা বাদেও ব্যক্তি জীবনে একটু উঁকি দেওয়ার চেষ্টা করি। এখন আপনার ওই লেখা থেকেই ধার করা সব তথ্য, যে একটা গার্হস্থ্য চাপ আপনাকে নিতে হয়েছে। এই যে আমেরিকায় চলে গেলেন এবং তার আগেই বিয়ে করেছেন সম্ভবত, স্ত্রীকে রেখেই চলে গেলেন, আবার ফিরে এসেও সময় দিতে পারছেন না। এই সময়গুলো যে কোনো মানে যাকে বলে মনোযোগী পেশাদারের জীবনে আসবেই। তো আপনি এটা সামলেছিলেন কিভাবে?
না, এটা আমি সামলানোর থেকে বড় কথা আমার স্ত্রী সামলেছেন, ফলে সেই জায়গাতে আমার কৃতজ্ঞতা প্রচুর। মানে একটা ফ্যামিলি, একটা পরিবার, তাতে আবার আমার তখন মেয়ে জন্মেছে, ফলে তার ছোট থেকে বড় হওয়া, এই পুরো পিরিয়ডটাতে আমি গবেষণা ক্ষেত্রে সময় দিতে পেরেছি যে এটা সম্পূর্ণ আমার স্ত্রীর অবদান বলতে পারেন। ফলে সেদিকে আমি পুরোটাই কৃতজ্ঞ। ফলে এটা আমি কিভাবে করতে পারলাম এর থেকে বড় কথা হচ্ছে আমার স্ত্রী কীভাবে করতে পারলেন, কারণ তিনি একটা প্রফেশনে ছিলেন। কিন্তু আমি মনে করি যে যে কোনো একটা মানুষের টাইম ম্যানেজমেন্ট, সময় কিভাবে আমি ব্যবহার করব, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকে এইটা ঠিকভাবে করতে পারে না বলে তারা এটা করছি তো সেটা করতে পারছি না, সেটা করছি তো আরেকটা জিনিস করতে পারছি না, এইগুলো আমি শুনি। কিন্তু আমি মনে করি যে এই টাইম ম্যানেজমেন্ট এইটা খুব গুরুত্বপূর্ণ। যেটুকু সময় আমি দেব সেটুকু খুব সুন্দরভাবে দেব, কিন্তু আবার অন্যদিকেও আমি সময় দিতে হয়। আমার মেয়েকে কি সময় দিতে হয়নি? হয়, হয়েছে। ফলে এই এই ব্যালেন্সটা মানুষকে করতে হয়, আমাকে এটা করতে হয়েছে।
শ্রোতা বন্ধুরা, আমাদের সঙ্গে স্টুডিওতে এই মুহূর্তে রয়েছেন অধ্যাপক সৌমিত্র বন্দোপাধ্যায়। কয়েকদিন আগে যিনি Indian Institute of Science Education and Research Kolkata থেকে অবসর নিয়েছেন। বারবার আবারও আমরা বলছি, এগুলো কোনো অবসর নয়, কেননা একজন মানুষ এরকম গবেষণা করছেন, তার গবেষণা কখনো থামে না, চলতেই থাকে। যতদিন তিনি সক্ষম থাকবেন, পরিস্থিতি তাকে চাইছে, পরিবেশ তাকে চাইছে, ততদিন চলতে থাকবে। এবং সবথেকে বড় কথা, অধ্যাপক সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে শুধু গবেষণা দিয়ে মানুষ চেনেন না, চেনেন তার যাকে বলে সমাজের জন্য বিজ্ঞান প্রচারের কাজ দিয়ে। এই জায়গাটা আসবো, কিন্তু তার আগে একটা কথা বলি যে আমরা পৃথিবীর ইতিহাসে দেখেছি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা একটা সংখ্যায় অন্তত একটা অংশ, তারা পরবর্তীকালে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের দিকে ঝুঁকে পড়েন। এটা অনেকের নাম করা যায়। তো আপনার ক্ষেত্রেও বোধহয় কিছুটা সেটা ঘটে গিয়েছে আর কি। তো আমাকে একটু বলবেন যে এই ঝোঁকটার কেন, মানে কেন ঘটে এটা?
প্রথমত আমার ছোটবেলা থেকেই ফিজিক্স পড়ার ইচ্ছে ছিল, তার আকর্ষণটা ছিল, নানা কারণে সেটা হয়ে ওঠেনি, কিন্তু সেটা মনের মধ্যে একটা রয়ে গিয়েছিল। যখন আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের গবেষণা করছি এবং যে বিষয়টা নিয়ে বললাম সেটা নিয়ে করছি, সেটার সঙ্গে কিন্তু ফিজিক্স এবং ম্যাথামেটিক্সের একটা গাঢ় সম্পর্ক রয়েছে।
ঠিক।
ফলে আমাকে যে সমস্যাটা সমাধান করতে হয়েছে সেটা ইঞ্জিনিয়ারিংয়ের সমস্যা হলেও করতে হয়েছে ফিজিক্স দিয়ে এবং ম্যাথামেটিক্স দিয়ে। ফলে এর দ্বারা আমি কিছুটা ফিজিক্স এবং ম্যাথামেটিক্সের দিকে ঝুঁকে পড়েছিলাম। একটা সময় আমি সিদ্ধান্ত নিই এবার পুরোদমে সেটা করা যাক। ফলে আইআইটি থেকে আমি আইসারে সরে আসি, একটা জায়গায় ছেড়ে আরেকটা জায়গায় যুক্ত হই এবং তখন পুরোপুরি ফিজিক্সে আমি পড়ানো এবং গবেষণা শুরু করি। এমন বিষয় পড়াতে হয়েছে যেটা আমি ছাত্র জীবনে কোনোদিন পড়িনি, ফলে পুরোটা শিখতে হয়েছে, শিখে পড়াতে হয়েছে এবং সেটা আমি সম্পূর্ণভাবে উপভোগ করেছি এবং গবেষণাটা ন্যাচারালি আমি এখন ফিজিক্সেই করি।
এইবার আসা যাক আপনার পরিচিতির একটা অন্যতম দিক, সেটা হচ্ছে জনবিজ্ঞানকে আপনি যেভাবে মানুষের মধ্যে নিয়ে গেছেন, নিজে সোসাইটি তৈরি করেছেন। এই ব্যাপারটা কিভাবে শুরু হলো? মানে একটা তো বুঝতে পারছি যে আইআইটি থাকার সময় আপনি এইগুলো করতেন, সামাজিক একটা কাজের ঝোঁক ছিল আপনার, সেসব বুঝলাম, কিন্তু এইভাবে একটা সংগঠিতভাবে করা কবে থেকে শুরু হলো?
আমি যখন আইআইটিতে এসে জয়েন করি, মানে খড়গপুর আইআইটিতে এসে জয়েন করি, তারপরে আমার সঙ্গে যোগাযোগ ছিল অধ্যাপক সুশীল কুমার মুখোপাধ্যায়ের। উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফর্মার ভাইস চ্যান্সেলর, অনেক বিশ্ববিদ্যালয়ে ছিলেন। উনি একসময় আমাদের কাছে একটা আবেদন রাখেন, আমরা তখন যুবক সে অবস্থায়, বলেন যে আমাদের দেশে মূল সমস্যা, বিজ্ঞান ক্ষেত্রে মূল সমস্যাটা হচ্ছে ছাত্ররা বিজ্ঞান পড়ছে কিন্তু তাদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে উঠছে না। এমনভাবে পড়ানো হচ্ছে তার দ্বারা বিজ্ঞান মনস্কতা গড়ে উঠছে না, আর বেশিরভাগ মানুষ তো বিজ্ঞানের সুফলটাই পায় না, ফলে বিজ্ঞান মনস্কতা তাদের মধ্যে তৈরি হয় না, নানাবিধ ভ্রান্ত ধারণা, কুসংস্কার তাদের মধ্যে গেড়ে বসে থাকে। যদি তোমরা বিজ্ঞান পড়ে থাকো তাহলে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই জায়গাটাকে অ্যাড্রেস করা, ফলে বিজ্ঞানটাকে মানুষের মধ্যে, বিজ্ঞানের চিন্তা পদ্ধতিকে নিয়ে যেতে হয় মানুষের মধ্যে।
এটা কত সালের কথা যখন এই উনি বলছেন?
ধরে নিন এইটটি সিক্স, হুম আমি এইটটি সিক্সই খড়গপুরে জয়েন করি।
বেশ,
জয়েন করার আগেও দেখা হয়েছিল, তখন উনি বলেছিলেন, তারপর আমি জয়েন করে এটা কাজটা পুরোদমে শুরু করি। এই যে শুরু করলাম, তারপরে স্বাভাবিকভাবে আরও অনেকের সঙ্গে পরিচয় হলো, তারা এই কাজটার মধ্যে যুক্ত হলেন। তারপর আমরা একটা সময় ব্রেক থ্রু বলে একটা পত্রিকা শুরু করি। শুরুটা হয়েছিল আমি এর মধ্যে আসার আগে থেকেই, ওনারই উৎসাহে, কিন্তু তারপরে আমি সেটার সঙ্গে যুক্ত হই, তারপরে সেটার মাধ্যমে বহু মানুষের সঙ্গে যোগাযোগ হয়। তারপরে একটা সময় ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি বলে একটা সোসাইটি, একটা সংগঠন তৈরি করা হয় পঁচানব্বই সালে। ফলে এইভাবে জিনিসটা এগোতে থাকে। আমি পুরো সময়টাই এই ব্রেক থ্রু সায়েন্স সোসাইটির মাধ্যমে মানুষের কাছে বিজ্ঞান মনস্কতাটাকে নিয়ে যাওয়ার কাজটাই মূলত করেছি, যতটা সময় পেয়েছি গবেষণার বাইরে।
যখন আপনাকে দেখি, লেখালেখি তো আছেই, লেখা পড়ি ভালো লাগে, যখন আপনাকে মঞ্চে দেখি বা কোনো সভায় দেখি, আপনি বিজ্ঞানের একটা জিনিস, সেটা হয়তো ইঞ্জিনিয়ারিং একেবারেই নয়, আপনি ব্যাখ্যা করছেন, তখন কি মাথায় রাখেন? কেননা আজকের দিনে অনেক তরুণ কিন্তু সায়েন্স কমিউনিকেশনে ধীরে ধীরে আগ্রহী হয়ে উঠছে। কি মাথায় রেখে আপনি বলতে থাকেন? কেননা এত উপভোগ্য হয়ে ওঠে পুরোটা, কিভাবে হয়?
একটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে জনবিজ্ঞান, মানুষের কাছে বিজ্ঞানকে নিয়ে যাওয়াটায় অনেকেই বিজ্ঞানের যে গবেষণাগুলোকে, বিজ্ঞানের যে তথ্যগুলোকে নিয়ে যান। আমি মনে করি তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে একজন বিজ্ঞানীর মনের মধ্যে কি চিন্তা পদ্ধতি কাজ করে, ওইগুলো যখন বলবো, গল্প করে বলবো, কিন্তু গল্প করে বলার উদ্দেশ্য থাকবে এই যে তার দ্বারা যেন বিজ্ঞানকে চিনতে শেখে, বিজ্ঞানের চিন্তা পদ্ধতিটাকে চিনতে শেখে। এই মাথায় রাখলে তখন দেখা যায় যে আমি যে তথ্যটাকেও পেশ করছি তাদের কাছে রাখছি, সেটাকেও কিন্তু এমনভাবে রাখতে হয় সেটা কিভাবে জানা গেল, সেটা যদি জানা না যেত তাহলে চিন্তা অবস্থাটা কী ছিল। এইভাবে জিনিসটা যদি রাখা যায় তাহলে বিজ্ঞান যে বলে যে কোনো কিছু বিশ্বাস করো না যতক্ষণ না তার প্রমাণ পাও, ফলে বিজ্ঞান এই প্রমাণ পেতে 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 এগিয়েছে। এইটাকে নানাভাবে মানুষের কাছে রাখা যে এর এই যে চিন্তাটা আজকে বিজ্ঞানে এলো তার প্রমাণটা কী ছিল, ওই চিন্তাটা এলো তার প্রমাণটা কী ছিল, আগের ভুল চিন্তাটাকে নস্যাৎ করে তবে নতুন চিন্তা এগোলো, এইভাবে যদি মানুষের কাছে নিয়ে যাওয়া যায় তাহলে তারা চেনে।
আচ্ছা, এই কাজ করতে করতে কিছু স্মরণীয় ঘটনা তো ঘটেছে, কিছু স্মরণীয় অনুষ্ঠান থেকেছে, কারোর সঙ্গে আলাপ হয়েছে, যেমন সুশীলবাবুর কথা বললেন, দু একটা যদি একটু বলেন।
না, এইরকম কাজটা করতে গিয়ে আমি দেখেছি যে বহু গুরুত্বপূর্ণ মানুষ যারা বিজ্ঞানী হিসেবে লব্ধপ্রতিষ্ঠ, তাদের মধ্যে অনেকের মধ্যে এই বেদনাটা রয়েছে যে আমরা গবেষণা করছি বটে, কিন্তু সাধারণ মানুষ এমনকি ছাত্রদের মধ্যেও সঠিক বিজ্ঞান চেতনা গড়ে উঠছে না, তাদের মধ্যে এই এই ব্যথাটা রয়েছে। ফলে এরকম অনেকের সঙ্গেই পরিচয় হয়েছে যারা এই ব্যথাটা আমার কাছে রেখেছেন, তাদেরকে আমার কাজে সঙ্গে পেয়েছি, নিয়ে আসতে পেরেছি। ফলে এটা একটা ভালো সংখ্যা। কিন্তু আবার এটাও মনে রাখতে হবে যে এই সংখ্যাটাও আছে, বিজ্ঞানীদের মধ্যে এই সংখ্যাটাও আছে যারা ল্যাবরেটরির বাইরে তাকানই না, শুধুমাত্র মুখ গুজে ল্যাবরেটরির মধ্যেই পড়ে থাকেন এবং ভাবেন তার দ্বারা বিজ্ঞান চর্চা হচ্ছে। এই জায়গাটাতে আমার কিন্তু দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে।
উনিশশো পঁচানব্বই সালে গঠন হলো। উনিশশো পঁচানব্বই সালে একটা খুব বড় ঘটনা ঘটেছিল, পূর্ণ সূর্যগ্রহণ। তো সেই সময় বিভিন্ন বিজ্ঞান সংগঠন সক্রিয় ছিল এবং আকাশবাণী, দূরদর্শন আলাদা করে পুরো ঘটনাটার ধারা বিবরণী দিয়েছিল। আমরা ছিলাম, ডায়মন্ড হারবারে ছিলাম। তো সেই স্মৃতিও বোধহয় আপনার আছে, একটু বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। সেইবারটা ছিল আমাদের একটা খুব বড় প্রোগ্রাম, মানে মানুষের বহু কুসংস্কার এই ধরনের আকাশের ঘটনার সঙ্গে যুক্ত থাকে, বিশেষ করে এই সূর্যগ্রহণের সঙ্গে নানা ধরনের কুসংস্কার যুক্ত থাকে। ফলে আমরা ওই ঘটনার আগে একটা ব্যাপক প্রচার চালিয়েছিলাম, স্কুলগুলোতে গিয়ে গিয়ে, কলেজগুলোতে গিয়ে গিয়ে ছাত্রদের কাছে আমরা পেনামরা প্রচ্ছায়া কী করে হয়, হ্যাঁ এই সমস্ত আমরা বোঝাতাম।
হুম, প্রচ্ছায়া।
এবং ওই সময় যে খাওয়া লোকে ফেলে দেয় সেটা যে কেন ভুল, এগুলো নিয়ে নানাবিধ আলোচনা হতো। এই করে আমরা একটা পুরো পশ্চিমবঙ্গব্যাপী প্রবল প্রচার চালিয়েছিলাম এবং যাতে বেশি মানুষ এটাকে দেখতে পারেন তার জন্য আমরা ফিল্টার তৈরি করেছিলাম এবং সেটা সেটার দ্বারা মানুষ প্রচুর মানুষ দেখেছে। আমরা প্রায় তিরিশ হাজার ফিল্টার তৈরি করেছিলাম, মানুষের কাছে নিয়ে গেছিলাম। ফলে এটা একটা আমাদের জীবনে, আমার জীবনে একটা খুব বড় একটা অ্যাক্টিভিটি ছিল যেটার মাধ্যমে আমরা বহু মানুষের কাছে পৌঁছতে পেরেছিলাম।
ভোলা যায় না সময়টা, সেই মাইলার ফয়েলে তৈরি ফিল্টার চশমা সবার হাতে হাতে চলে যাচ্ছে, সেইটা নিয়ে।
আমরা আমরা মাইলার দিয়ে করিনি, আমরা জার্মানি থেকে একটা ফিল্টার নিয়ে এসে করেছিলাম।
আচ্ছা, তো সেইটা নিশ্চয়ই একটা দৃঢ় ভিত্তি দিয়েছিল আপনার সোসাইটিকে, এবং তারপরে নিশ্চয়ই অনেকেই যুক্ত হয়েছিল। এই যে পত্রিকাটা করছেন, দু একটা কথা যদি একটু বলেন।
হ্যাঁ, ব্রেক থ্রু বলে পত্রিকাটা শুরু হয়েছিল মানে আমি এটার সঙ্গে যুক্ত হওয়ার আগে, ওই সুশীল কুমার মুখোপাধ্যায়েরই উৎসাহে সেটা শুরু হয়েছিল চুরাশি সালে, আমি যুক্ত হই ছিয়াশি সালে। এবং মূলত তার মাধ্যমে আমরা সারা ভারতেই যারা উৎসাহী ছাত্রছাত্রী এবং বিজ্ঞান অনুরাগী মানুষ তাদের কাছে বিজ্ঞানের নানা দিক নিয়ে যাই। এবং তারপরে আমরা বাংলাতেও প্রকৃতি বলে একটা পত্রিকা চালু করেছি। ফলে ভারতের অন্যান্য রাজ্যেও কিন্তু সেই সেই রাজ্যের যেগুলো ভাষা সেসব ভাষায় চালু হয়েছে, হিন্দিতেও আছেই এবং অন্যান্য ভাষাতেও চালু হয়েছে। ফলে হ্যাঁ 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 এটা এটা সর্বভারতীয় সংগঠন এখন, এবং ফলে অন্যান্য রাজ্যে কেরালায় আছে, তামিলনাড়ুতে আছে, অন্ধ্রপ্রদেশে আছে, কর্ণাটকে আছে, হিন্দি যেসব রাজ্যগুলো সেসব জায়গাতে আছে।
মানে এই সোসাইটিরই বিভিন্ন শাখা নাকি? আচ্ছা,
এখনও পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি নর্থ ইস্টের কিছু রাজ্য এবং কাশ্মীরে, এছাড়া সব রাজ্যেই আছি আমরা। ফলে সেই সমস্ত রাজ্যেও কিন্তু মানে জনগণের কাছে পৌঁছানোর জন্যে তাদের মাধ্যম হিসেবে তৈরি করে এটা প্রচার করা হয়। ফলে এইটা একটা বড় অ্যাক্টিভিটি আমরা চিন্তাগুলোকে নিয়ে যাই। বিশেষ করে যখন অবিজ্ঞানের প্রচার হয়, বিজ্ঞান যখন আক্রান্ত হয়, তার বিরুদ্ধে মানুষকে সঠিক চিন্তাটা দেওয়া, এটার মাধ্যম হচ্ছে এই পত্রিকাগুলো।
বেশ। আজকে অনেকক্ষণ কথা বলা হলো, কিন্তু শেষে আপনার কাছ থেকে একটা বার্তা চাইব। কাদের জন্য বার্তা চাইব? যেটা আপনি উল্লেখ করে গেছেন, ছাত্রছাত্রী যারা বিজ্ঞান পড়ছে বা ইঞ্জিনিয়ারিং পড়ছে বা ডাক্তারি পড়ছে পড়ছে কিন্তু হয়তো বিজ্ঞানের মূল ধারার সঙ্গে নিজেদের একাত্ম করতে পারছে না, যেটা আপনি চাইছেন বা আপনার সহযোগী কয়েকজন চেয়েছেন বলে আপনারা এত কর্মকাণ্ড শুরু করেছেন, তাদের জন্য আপনার পক্ষ থেকে একটা বার্তা থাকুক।
প্রথম কথা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের যারা ছাত্র তাদের প্রতি বার্তা এবং সায়েন্সের যারা ছাত্র তাদের প্রতি বার্তাটা একটু আলাদা হবে। ইঞ্জিনিয়ারিং যারা পড়ছেন তাদের মনে রাখতে হবে যে তারা যে চিন্তা শিক্ষাটা পাচ্ছেন সেটা কিন্তু মানুষের বহুদিনের প্রচেষ্টার ফল, ফলে সেটাকে ব্যবহার করতে হবে মানব জাতির উন্নয়নে। কিন্তু ইঞ্জিনিয়ারিং মানব জাতির ধ্বংসের কাজেও ব্যবহার হতে পারে। ফলে এই জায়গাটাতে একটা এথিক্যাল প্রশ্ন থাকেই, প্রত্যেক ইঞ্জিনিয়ারকে সেটা সম্পর্কে সচেতন থাকতে হয়। এক।
যারা বিজ্ঞান পড়ছেন তার মধ্যে ইঞ্জিনিয়াররাও যুক্ত, তাদের ক্ষেত্রে বিজ্ঞানটা শুধুমাত্র একটা কেরিয়ার গড়ার মাধ্যমই নয়, বিজ্ঞানটা একটা, আগে বলেছি, চিন্তা পদ্ধতি শেখায় আমাদের। এই চিন্তা পদ্ধতিটাকে আয়ত্ত করা, সেইটা জীবনের নানা ক্ষেত্রে প্রয়োগ করা এবং সেটা আর পাঁচজনের কাছে নিয়ে যাওয়া, এই তিনটেই কিন্তু আমাদের যে কোনো একজন ছাত্রের গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হওয়া উচিত। অর্থাৎ শুধুমাত্র বিজ্ঞানটাকে শিখব, তার মাধ্যমে বইতে যে লেখা আছে সেগুলোকে ঠিকমতো পড় শিখে নেব, এটুকুই নয়, এর মধ্যে যে চিন্তা পদ্ধতি তার মধ্যে দিয়ে আমাকে শেখাচ্ছে সেটাকে বুঝবো, নিজের জীবনে প্রয়োগ করব এবং অন্য মানুষকেও সেটার দিকে উদ্বুদ্ধ করব। এইটা যদি না করা যায় তাহলে কিন্তু বিজ্ঞান শিক্ষাটা বিফল।
এত সরল কথায় এত গূঢ় জিনিস আমাদের সামনে ব্যাখ্যা করতে পারেন এমন মানুষ কমই আছেন। আজকে আমাদের খুব আনন্দ যে অধ্যাপক সৌমিত্র বন্দ্যোপাধ্যায় স্টুডিওতে এসে অনেকগুলো কথা বলে গেলেন, নিজের জীবন সম্পর্কে, নিজের দর্শন সম্পর্কে, নিজের কাজ এবং জনবিজ্ঞানের যে কাজটা তিনি করছেন এবং করতে চান সেটা সম্পর্কে। সব শেষে আমরা বার্তা পেলাম যেটা আমার অন্তত মনে হচ্ছে অত্যন্ত কার্যকরী। আপনাকে ধন্যবাদ দেওয়া মানে আমরা অনুষ্ঠান শেষ করে দিচ্ছি, কিন্তু ধন্যবাদ দেব না, আমরা বলবো আবার একটা অনুষ্ঠানে আমরা মিলিত হব, আপনার কথা আরো খুঁটিনাটি নিয়ে বিস্তারে গিয়ে আলোচনা করব। আজকে আপনাকে নমস্কার জানাচ্ছি এবং আজকের অন্বেষা আমরা শেষ করছি এখানে। শ্রোতা বন্ধুরা জানাতে ভুলবেন না কেমন লাগছে অনুষ্ঠান, আমরা অবশ্যই তাকিয়ে থাকবো আপনাদের ফিডব্যাকের দিকে। কথা হবে পরের অনুষ্ঠানে। নমস্কার।
ধন্যবাদ।
এই সঙ্গেই শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।